আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমি সকলের কাছে প্রথমেই ক্ষমা চাচ্ছি যে এতদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি। সো আর কোনো চিন্তা নেই, আজকে থেকে এই চ্যানেলে প্রত্যেক দিন দুইটা করে ভিডিও আপলোড করা হবে। সো আপনারা আগের মতো সাপোর্ট করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন আমার আগে একটা চ্যানেল ছিল, হঠাৎ করে ইউটিউব থেকে রিজেক্ট হয়ে গেছে। আচ্ছা গাইস, ওসব বাদ দেন, ঠিক আছে। আজকের যে ভিডিও, মূল ভিডিওর কথায় চলে আসি। আজকের প্রথম ভিডিও দিয়ে শুরু করছি বাংলাদেশের কিং হানিফ বাস মোড দিয়ে। হ্যাঁ গাইস, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি বাস মোড, আর এটাতে কিন্তু কোনো প্রকার আলাদা স্ক্রিনের কোনো ঝামেলা নেই। এটা কিন্তু মোডের সাথে স্ক্রিন অ্যাড করে দেওয়া। আপনারা এটাকে যখন ডাউনলোড করে সেট আপ করবেন তখনই আপনারা এর সাথে স্ক্রিনটা পেয়ে যাবেন। এটাতে কোনো প্রকার পাসওয়ার্ড নেই, তবে আগে আগে দৌড় মাইরেন না। এই বাসের মানে এই বাস মোডে কিন্তু তিনটা অ্যানিমেশন আছে, সো এটা কিন্তু লাস্টে দেখানো হয়েছে, আপনারা দেখে তারপরে যাবেন। আচ্ছা ঠিক আছে, এবার আর ভিডিও বড় করতে চাচ্ছি না। আপনারা এবার স্পিডের দিকে একটু লক্ষ্য করেন, তারপরে আপনারাই বলেন এই বাস মোডটা স্পিড কত। হ্যাঁ গাইস, আপনারা তো দেখলেনই পাগলা স্পিড, পাগলা বাসের টান দেখলেন, তিনশো থেকে চারশো প্লাস বাস মোড, এটাকে কিন্তু অবশ্যই বলতে হবে। ঠিক আছে গাইস, এবার আমরা তিনটা অ্যানিমেশন আছে, সেই অ্যানিমেশনগুলো দেখে আমরা ভিডিও শেষ করব। তো আমরা চলুন অ্যানিমেশনগুলো দেখা যাক। তো আমরা যদি ফার্স্ট টাইমে প্রথম অ্যানিমেশনের ইয়াটা চালু করি, দেখেন এই যে এদিকে একটু খেয়াল করেন, এই যে বাসের হেল্পারের যে দরজার জানালাটা আছে ওইটা খুলে গেল। সো এবার আমরা দুই নাম্বারটা চালু করতেই দেখেন মাল বক্সটা কিন্তু খুলে গেল। অ্যান্ড তিন নাম্বারটায় যদি খেয়াল করে দেখেন যাত্রীদের বসার পাশে যে জানালাটা আছে সেটা কিন্তু খুলে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে পরবর্তী বা নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি সব করবেন না, ফিরোজ ভাই আবার আসছে, এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করবে।